আসসালামু আলাইকুম, স্বাগতম। ফুচকা এর নাম শুনলেই জিভে জল চলে আসে, আর অবশ্যই ফুচকা কুড়মুড়ে ক্রিস্পি হতে হবে। তো আজকে আমি ফুচকা বানাবো। আমি যে ফুচকা বানানোতে এক্সপার্ট তা কিন্তু না। কয়েকশো বার ফেল হওয়ার পরে আমি মোটামুটি একটি রেসিপি পেয়েছি যা ক্রিস্পিও থাকে ফুচকা, আবার কয়েকদিন এয়ারটাইট কন্টেনারে ভরে খাওয়াও যায়। আসলে ফুচকাটা এক একজন এক একভাবে বানায়, যে যেইভাবে বানিয়ে সাকসেসফুল হয়েছে সে সেভাবেই বানায়, সেভাবেই রেসিপি দেয়। তো আমার এটিও আমার জন্য সাকসেসফুল হয়েছে এই রেসিপিটি। আমি প্রায় অনেক দিন ধরে এভাবেই বানিয়ে আসছি আর প্রতিবারই আমি সফল হচ্ছি। তো ফুচকা বানাতে আমি এখানে নিয়েছি এক কাপ সুজি। হ্যাঁ, আমি এখানে সুজির পরিমাণটা বেশি দিব। আমি এক কাপ সুজি নিয়েছি, এক টেবিল চামচ ময়দা নিয়েছি, আর নিয়েছি আমি এক টেবিল চামচ চালের গুঁড়া। আর এখানে নিয়েছি আমি আধা চা চামচ তাল মাখনা। তাল মাখনাটা বাংলাদেশে যে মুদি দোকান আছে সেখানেও তাল মাখনা পাওয়া যায়। অনেকেই হয়তো জিজ্ঞেস করবেন তাল মাখনার ইংলিশ নাম কি। আমি তাল মাখনার ইংলিশ নাম জানি না, আমি ছোটবেলা থেকে তাল মাখনাই নামটা শুনে এসেছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে নর্মাল পানি আস্তে আস্তে দিয়ে দিব পরিমাণ মতো, আর একটি খামির করে নিব, যে খামিরটা একটু শক্ত হবে। আমরা রুটি বানানোর জন্য যে খামিরটা বানাই সেটা থেকে একটু শক্ত হবে। কীরকম শক্তটা হবে তা আমি খামির বানানোর পর দেখিয়ে দিব। খামির বানানো হয়ে গেছে। এই যে নর্মালি যে নরম খামির হয় সেটা যখন আঙ্গুল দিয়ে প্রেস করা হয়, সেটা আঙ্গুল দিয়ে প্রেস করলে নিচের দিকে ডেবে যায়, এরপর আস্তে আবার উপরের দিকে রিটার্ন চলে আসে খামিরটা। এইরকম শক্ত খামির হলে সেটা যখন এভাবে প্রেস করব আঙ্গুল দিয়ে, সেটা ডেবেই থাকবে, উঠে আর আসবে না। এই টাইপের একটু শক্ত ডো করতে হবে। শক্ত খামিরটা করলে ফুচকা ভালো ক্রিস্পি হয়। এখন আমি এই খামিরটাকে একটি টিস্যু ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর এখন আমি রুটি বেলে নিব। রুটি খুব বেশি পাতলাও হবে না, আবার অবশ্যই খুব বেশি মোটাও হবে না। খুব বেশি পাতলা হলে কিন্তু রুটি ফুলতে যাবে না, তাই রুটিটা খুব বেশি পাতলা করা যাবে না। আবার বেশি মোটা হলে কিন্তু ক্রিস্পিও হবে না, তাই সেই আন্দাজে রুটিটা বেলে নিতে হবে। এখন এই খামির থেকে রুটি বেলার জন্য টুকরা ছিঁড়ে নিচ্ছি।
রুটিটা ঠিক এইরকম হলে ভালো হয়, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এখন এখানে আমি একটি ছোট জারের লিড নিয়েছি, এই সাইজটা আমার কাছে পছন্দ হয়েছে। তো এখন এই মুখাটা দিয়ে আমি ছোট ছোট করে রুটি কেটে নিব। আমি আগে সবগুলো রুটি বেলে নিয়ে ছোট করে কেটে নিব, এরপর আমি ফুচকা ভাজবো। আমার সবগুলো রুটি ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। ফুচকা ভাজাটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আর সেই ব্যাপারটি হচ্ছে যে ফুচকা কিন্তু খুব গরম আঁচে ভাজা যাবে না, আবার অবভিয়াসলি খুব কম আঁচেও ভাজা যাবে না। ফুচকার তেলটা এমন গরম থাকতে হবে, যখন আমি ফুচকা ভাজার জন্য তেলে ছাড়বো, ফুচকাটা একটু সময় নিয়ে তেল থেকে উপরের দিকে ভেসে আসবে আর একটু সময় নিয়ে কালারটা চেঞ্জ হবে। যদি তেল অনেক গরম থাকে তাহলে দেওয়ার সাথে সাথে উপরের দিকে উঠে আসবে আর খুব তাড়াতাড়ি রং হয়ে যাবে, মানে ফুচকাটা হয়ে যাবে উপরের দিকে, বাট ভিতরে কিন্তু হবে না, এতে ফুচকা ভিতরে নরম রয়ে যাবে। আবার যদি খুব কম আঁচেও তেল থাকে তাহলে সে অনেক সময় নিয়ে উপরে আসবে এবং সে ঠিকমতো ফুলবেও না আর ক্রিস্পিও হবে না। তাই তেলের আঁচ মাঝারি আঁচ থেকে কমে রাখতে হবে। তবে মনে রাখবেন, পার ব্যাচে একটা দুইটা ফুচকা কিন্তু বিট্রে করবে আপনার সাথে। তার মানে হচ্ছে ফুচকা ঠিকমতো ফুলবে না, আর একটা দুইটা ফুচকা না ফুললেও কিছু আসে যায় না। এই ফুচকাগুলোকে চটপটির উপরে দিয়েও মজা করে খাওয়া যাবে। ফুচকার এক পাশ বাদামি কালার হয়ে গেলে উল্টিয়ে দিব, এরপর অন্য পাশও বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে টিস্যুর উপরে রেখে দিব, যাতে এক্সট্রা যে তেল আছে তা শুষে নেয় টিস্যু। এইভাবে করে সবগুলো ফুচকা বানিয়ে নিব। আমার আঁকা বাঁকা তেরা বেঁকা ফুচকা বানানো হয়ে গেছে, তবুও শান্তি, নিজে বানিয়েছি। দোকানের ওই পা দিয়ে মারানো আর অস্বাস্থ্যকর উপায়ে বানানো ফুচকা খাওয়ার থেকে ঘরে তৈরি তেরা বেঁকা আধা ফোলা ফুচকাও ঢের ভালো। এখন এই ফুচকা ঠান্ডা করে, একদম ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে অ্যাটলিস্ট এক সপ্তাহের মতো তো খাওয়া যাবেই। খেয়াল রাখতে হবে যাতে কন্টেনারে কোনো বাতাস না ঢুকে।
দোকানে যেভাবে ফুচকা দেয় এখন সেভাবে আমি ফুচকা বানিয়ে নিচ্ছি। ফুচকা ভালো ক্রিস্পি হয়েছে, আপনারাও মনে হয় শব্দ শুনে বুঝতে পারছেন যে ফুচকাটা কীরকম ক্রিস্পি হয়েছে। ফুচকার পুরটা আমি কি করে বানিয়েছি, আর এখানে আছে যে টক, আমি টকটা কি করে বানিয়েছি, আর আছে চটপটি মশলা, এই তিনোটার রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। This is my version of fuchka. আশা করি আমি যেভাবে বানাই আপনারাও সেভাবে বানিয়ে দেখতে পারেন এবং আমি আশা করি যে আপনাদের ফুচকাও এইরকম ক্রিস্পি হবে। আর মনে রাখবেন, প্রথমবার যদি ফুচকা নিজের মনের মতো না হয় হাল ছাড়বেন না, আরও ট্রাই করবেন। আমি চেষ্টা করেছি, সে চেষ্টা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়। সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।